এগুলা কি ঘরের অবস্থা? এদিকে রংগুলো কে ফেলছে? এই যে রংগুলো কে ফেলছে? এখানে কোথায় রং? কোথায় এগুলো রং? কোথায় কোথায় রং? কোথায়? হ্যাঁ, রংগুলো কি তোর ফেলানোর জন্য? হ্যাঁ, সব ওঠাও, সব ওঠাও বলছি, সব ওঠাও। হুম, ফেলতে হবে না, ওঠাও। এই যে বলছি না ওঠাও। রংগুলা নিয়ে আসো তো দেখি, রংগুলা নিয়ে আসো দেখি। ই বাবা রে বাবাই, ভগবান, ভেঙে যাবে তো। কি রাখো, হ্যাঁ এখানে রেখে দাও। হ্যাঁ, এগুলো তোমার গোছানো, এটা তোমার গোছানো, রেখে দাও। এগুলো কি তোমার গোছানো? বাবাই বাবাই কথা শোনো বাবাই, লক্ষ্মী শোনো না আমার। ই ভগবান, বাবাই আয় আয়, নিয়ে আয় বাবা। ভগবান, কেন এরকম করে ফেলে দিচ্ছ? বাবা ভেতরে ঢোকে না আমার। দেখ দেখ তোর পাছুটা দেখা যাচ্ছে। প্যান্টু ঠিক করে দিই, প্যান্টু ঠিক করে দিই, আয়। নিয়ে আসো বাবা, নিয়ে আসো, যাও রংটা নিয়ে আসো, এখানে নিয়ে আসো বাবা, আমরা এখানে খেলি, আসো এখানে রং করো, আসো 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 আসো। ভেঙে গেল তো বাবা, এখন ভেঙে গেল তো বাবাই। দেখি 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 বাবাই, আসো মা আসো। ইস, রং করো তো, এখানে রং করো, রং করো, রং করো, রং করছে। হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, ওই খুব সুন্দর হচ্ছে, অনেক সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ অনেক হচ্ছে, সুন্দর হয়েছে, অনেক সুন্দর। বড় হয়ে কি দিয়ে রং করবি? তখন তো রংগুলো তো সব নষ্ট করে ফেললি, তোর জন্য রং সে কেনা ছিল, সব রং নষ্ট করে ফেললি। বাবাই খাতায় না রং করতে হয়, শোনো না বাবাই, এই যে বাবাই শোনো, খাতায় রং করতে হয়, এখানে রং করতে হয় না তো বাবা। এই যে এখানে একটা রং করছো, এখানে একটা রং করছো, হয়ে গেছে, আর রং করতে হবে না। এখানে করো, এখানে করো, এখানে রং করো, খাতায় রং করতে হয়, পাকাতে না রে বাবা। দাদা আসছে, দাদা আসছে, দাদা আসছে, ভয় কে?
রাখো রাখো, ঢুকো, ভরে রাখো, ভরে রাখো, সব ওটা ঢুকে না।
আরে ভেতরে রাখ না। এই দেখ
এই দাদা, আরে কি নিচ্ছ?
তুই কি নিছো? পেঁয়াজ, পেঁয়াজ, হুম পেঁয়াজ, হুম।
হ্যাঁ।
হ্যাঁ আমাকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।